লে লাদাখ সিরিজের পঞ্চম পর্ব নিয়ে আমার তরি চ্যানেল আবার চলে এলো আপনাদের সাথে ভাগ করে নিতে। যারা লে লাদাখ প্ল্যান করবেন, আশা করি আমার লাদাখ সিরিজের সবকটি ভিডিও আপনাদের অত্যন্ত সহযোগিতা আসবে। প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লাদাখ সিরিজের ভিডিওগুলোর প্লেলিস্ট ইচ্ছা করলে আপনারা চেক করেও নিতে পারেন। আজকের এই পর্বে থাকছে লাদাখের কয়েকটি বিশিষ্ট গুরুত্বপূর্ণ স্থান, লাদাখ আসলে যেগুলো আপনারা কখনোই মিস করবেন না। এই প্রসঙ্গে আপনাদের প্রথমেই একটি কথা বলে রাখি, লেতে এসে বিশেষ করে যারা প্লেনে আসবেন, প্রথম দিনে সম্পূর্ণভাবে রেস্টে থাকতে হয়। হাই অল্টিটিউড হবার জন্য শরীরকে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করিয়ে নিতে খানিকটা সময় দিতে হয়। যেহেতু আমরা সি লেভেলে থেকে সুস্থভাবে পুরো লাদাখ ট্রিপ করতে গেলে সকলকেই লেতে এসে একদিন রেস্টে থাকতেই হবে। তবে প্রথম দিনে লেতে এসে রেস্ট নেওয়ার সাথে সাথে আপনারা লে মার্কেটটাও এক্সপ্লোর করে দেখে নিতেই পর আমরা সারাদিন লের হোটেলে থাকার পর দুপুরের দিকে লাঞ্চ সেরে হেঁটে হেঁটে চলে গেলাম লে মার্কেটের দিকে। আমাদের হোটেল থেকে এক কিলোমিটারের মধ্যেই ছিল লে মার্কেট। এখানে প্রচুর প্রচুর দোকান রয়েছে। যারা শপিং করতে ভালোবাসেন, এক কথায় তারা দেখলেই পাগল হয়ে যাবেন। শীতের বিভিন্ন রকমের পোশাক, শাড়ি, গয়না, স্টোন বিডসের বিভিন্ন জুয়েলারি থেকে শুরু করে, যেহেতু এখানে বৌদ্ধ ধর্ম প্রচলিত রয়েছে, তাই বৌদ্ধ ধর্মীয় রিচুয়ালসের অনেক কিছু এখানে বিক্রি হতে দেখা যায়। এছাড়াও রয়েছে প্রচুর প্রচুর খাবারের দোকানও। তবে এই প্রসঙ্গে আমি আমার মতামত আপনাদেরকে বলতে পারি যে এই লে মার্কেটে জিনিসের দাম অত্যাধিক বেশি, তাই আমি এখান থেকে কিছু না কেনাই প্রেফার করেছি। তবে এখানে প্রচুর রকমের ড্রাই ফ্রুটও বিক্রি হচ্ছিল দেখলাম।
এইটা জিজ্ঞাসা করো তো।
এটা কি কুলের আচার?
না না, ড্রাই ফ্রুটস না, বেরি বেরি জাতীয়।
এই যে এই যে এটা কুলের, বেরিকে বলছি কুলের আচার।
हाँ जी,
ये
कीवी है वो, ड्राइड कीवी,
ना ये हाँ, इसका मिक्स बेरीज का प्राइस कितना है?
Twelve hundred per kilo.
Twelve hundred kilo. এক কিলোর দাম টুয়েলভ হান্ড্রেড।
हाँ जी, कितने दे दूँ आपको?
एक किलो ही लेना पड़ेगा।
आपकी मर्जी है वो कितना लेना है।
সব মিশিয়ে নিতে পারো, সব মিশিয়ে নিতে পারো। ওই যে মিশিয়ে নিয়েছে, মিশিয়ে নিতে পারো। বড়দের সঙ্গে
তবে লাদাখ গেলে ড্রাই ফ্রুট তো কিনতেই লাগে। এখানে সব জায়গাতেই ড্রাই ফ্রুট পাওয়া যায়। আমরা Leh Market থেকে না কিনে পরে গিয়ে তুর্তুক গ্রাম থেকে অনেক অনেক ড্রাই ফ্রুট কিনেছিলাম। সেই ভিডিও অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নেব। এই Leh Market হেঁটে এক্সপ্লোর করার সাথে সাথে ফটো তোলারও একদম পারফেক্ট একটি জায়গা। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলে এখানে প্রচুর প্রচুর বসার জায়গাও রয়েছে। পরের দিন সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমাদের জন্য নির্ধারিত গাড়িতে চেপে আমরা বেরিয়ে পড়লাম লে শহর এক্সপ্লোর করতে, যার মধ্যে প্রথমেই পড়ে বিশেষ দ্রষ্টব্য স্থান Leh Palace.
এই শুনছো?
এই লে প্যালেসে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়, যার মূল্য মাথাপিছু দুশো পঞ্চাশ টাকা। এই Leh Palace প্রায় পাঁচশো বছরের পুরনো। রাজা সেঙ্গে নামগিয়াল ষোলোশো সালের দিকে রাজপরিবারের সদস্যদের বসবাসের জন্য পাহাড়ের উপর এই দুর্গটি নির্মাণ করেন, যেটি বর্তমানে Leh Palace নামে পরিচিত। এই লে প্রাসাদটি লাচেন পালাকার নামেও পরিচিত। উনিশশো শতকের মাঝামাঝি ডোকরা বাহিনী হামলা করলে রাজপরিবারের সদস্যরা প্যালেস ছাড়তে বাধ্য হয়। প্রাসাদটি বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির একটি কেন্দ্রস্থলও বলা চলে। প্রাসাদের ভেতর বুদ্ধের মূর্তি সহ একটি মঠও রয়েছে। পুরো নতলা বিশিষ্ট এই প্রাসাদটি একদম নিচের তলায় রয়েছে একটি প্রদর্শনী গ্যালারি, যেখানে রাজপরিবারের সদস্যদের ব্যবহৃত বিভিন্ন অলংকার, পোশাক ও মুকুটের সংগ্রহ রয়েছে। রয়েছে পাঁচশো বছরের পুরনো অনেক অনেক পেইন্টিং।
পুরো প্যালেসটি ভালো করে ঘুরে দেখতে দেখতে ঘন্টাখানেক সময় লেগে গেল। প্যালেসের প্রতিটি তলা এবং প্যালেসের ভেতরে ভেতরে অনেক ঘর আমি খুব ভালোভাবে ঘুরে দেখতে দেখতে কেমন একটা নস্টালজিক ফিল করছিলাম। ছোট ছোট টাইপ এইরকম প্রচুর প্রচুর ঘর রয়েছে, যার ছাদ এইরকম সব কাঠের ফ্রেম দিয়ে তৈরি। এগুলো সেই পাঁচশো বছরের আগেকার নির্মাণ। প্যালেসের ভেতরের একতলা থেকে আরেকতলা যাওয়ার জন্য কাঠের সিঁড়ি রয়েছে, যেগুলোর সাহায্যে আমি অনায়াসে নতলা পর্যন্ত পৌঁছে গেছিলাম। আর ছাদ থেকে লে শহরটা দেখতে অসাধারণ লাগে। Leh Palace থেকে বেরিয়ে আমাদের নেক্সট গন্তব্যস্থল ছিল শে মনেস্ট্রি। লাদাখে এমনিতেই প্রচুর মনেস্ট্রি রয়েছে, তার মধ্যে এই শে মনেস্ট্রিতে রয়েছে লাদাখের দ্বিতীয় বৃহত্তম বুদ্ধ মূর্তি। প্রথমটি হলো থিকসে মনেস্ট্রির মৈত্রেয়ী বুদ্ধ। এগারো হাজার দুশো চার ফুট উচ্চতায় অবস্থিত এই মনেস্ট্রিতে প্রবেশ করতে গেলে মাথাপিছু তিরিশ টাকা প্রবেশ মূল্য লাগে। তবে এখানে যেতে গেলে বেশ অনেকগুলো সিঁড়ি চড়ে উঠতে হয়, যেটা কিনা এই হাই অল্টিটিউডে এসে বেশ কষ্টসাধ্য। সেটা আমার এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা কষ্ট করে ওই সিঁড়ি বেয়ে আমাদেরকে উপরে উঠতে হয়েছিল।
ও এই অ্যাটলিস্ট উঠলাম। বাবা আরো উপরে, বাবা এখানেও তো সিঁড়ি।
হ্যাঁ।
না একটু বসে নি,
দেখেছো আমরা সব জায়গায় ফার্স্ট।
ঘোরাই।
তালা
বুঝছে?
আমরা সব জায়গায় ফার্স্ট। বান তো এ ভাই চল্লিশ টাকা করে নিয়ে চলো।
হ্যাঁ চল,
হলো হ্যাঁ বলো না।
তো বন্ধ হ্যাঁ।
কি বলছিস?
এই মনেস্ট্রিতে প্রায় তিনটি তলা নিয়ে উনচল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট শাক্যমুনি বুদ্ধের মূর্তি রয়েছে। মূর্তিটি তামা দিয়ে তৈরি ও পাঁচ কেজি সোনা দিয়ে বাঁধানো। প্রথম তলা থেকে বুদ্ধের পাই শুধু দেখা যায়, দ্বিতীয় তলা থেকে দেখা যায় বুদ্ধের বুক ও ধর এবং একদম তৃতীয় তলাতে দেখা যায় বুদ্ধের মাথা।
তবে দুঃখের বিষয় হলো, এই বুদ্ধ মূর্তিটি যে কোনো সময় গেলে আপনারা দেখতে পাবেন না। এর দরজা বছরের বিশেষ বিশেষ পূর্ণিমাতে একমাত্র বুদ্ধিস্ট লামারাই এসে খোলে আর বিভিন্ন রিচুয়ালস পালন করে বুদ্ধের পুজো করে। অন্যান্য সময় এর দরজা বন্ধই থাকে। তবে মঠের ভেতরেও একটি ছোট্ট মন্দিরে বুদ্ধের আরেকটি মূর্তি রয়েছে, আমরা গিয়ে সেই মূর্তিটিরই দর্শন করতে পেরেছি। এখানে বেশ কিছুক্ষণ ধীরে সুস্থে দেখার পর আমরা চললাম আমাদের নেক্সট গন্তব্যস্থল হেমিস গুম্ফার দিকে। লেহ শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে চারিদিকে পাহাড়ের মাঝখানে উপত্যকায় রয়েছে এই হেমিস গুম্ফা। ষোলোশো বাহাত্তর সালে লাদাখি রাজা সেঙ্গে নামগিয়ালি এটি পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। আমরা যেদিন গেছিলাম সেই দিনই এখানে বার্ষিক হেমিস উৎসব ছিল। লাদাখিরা মনে করেন এই দিন গুরু রিনপোচে, যাকে বুদ্ধের প্রতিনিধি বলে মনে করা হয়, তার পুনর্জন্মের সম্মানে পালন করা হয় হেমিস উৎসব। লাদাখিরা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই দিন এই বার্ষিক অনুষ্ঠানে যোগ দেয়। দেখুন চারিদিকে কত গাড়ি। এই দিনে না প্রচুর ভিড় ছিল, তাই অনুষ্ঠানের ভিডিওটা সেইভাবে আমি করতে পারিনি। যাই হোক, পাহাড়ের এই মধ্যেখানের উপত্যকায় বসে আমরা দুপুরের লাঞ্চটাও সেরে ফেললাম।
हाँ ठीक है। हाँ दी दे दाও। মানে সুপার হিট ফ্রাইড রাইস। না না না, ওরা খেতে গেছে, ওরা এই খাবার পছন্দ করে না, বলছে এই চিকেনের ঝোল দিয়ে পনির।
কেমন হয়েছে কাকিমা খাবারটা?
দারুণ। আমাকে যদি একটু পনির দিতে একটু ভালো।
পনির আছে নাও, একটু উঠে যেতে হবে কষ্ট করে।
আসো আসো, খেয়ে যাও।
কেমন খাচ্ছেন আপনি? এই চারিদিকে পাহাড়, মাঝখানে একটা ভ্যালি, তার মধ্যে বসে পনির আর ফ্রাইড রাইস, একটু ফিলিংসটা বলুন।
এইটা ক্ষেত্রে আমার এই পনিরগুলোকে আমার পাহাড়ের বরফের মতো লাগছে।
না, আমি খেলাম, ভালো লাগলো আমার।
আর এই যে এই যে পনির, এই ফ্রায়েড রাইসটা, এটা এই ভ্যালির মাঝখানে ছড়ানো ছিটানো সব মানুষজন, গাড়ি, হুম, বিভিন্ন রকমের জটলা, হ্যাঁ, এটা লাগছে। এখানে দু একটা শশার পিস আছে, সেগুলো এখানে যে দু একটা গাছ গাছ আছে সেইটা নিয়ে আমি মোটামুটি
গাছ আছে,
এটা আপনার ফিলিংস?
আর তেজপাতাটা
Thank you.
তেজপাতাটা এই যে এখানকে এসে মানুষ এসে নোংরা করে দিয়ে যাচ্ছে ভ্যালিটাকে, সেইটা।
তার উদাহরণ। ঠিক আছে।
ভালো অভিজ্ঞতা শেয়ার করলো।
তো বন্ধুরা, এই ছিল আমার লাদাখ সিরিজের পঞ্চম পর্বের ভিডিও। লাদাখ এমনিতেই প্রাকৃতিক বৈচিত্র্য এবং বিভিন্ন মনস্ট্রির জন্য বিখ্যাত। এখানে আরও বহু মনস্ট্রি রয়েছে, আপনারা চাইলে সেই সব মনস্ট্রিগুলো ঘুরে দেখতে পারেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ডান দিকের নোটিফিকেশান বেল আইকনটিও অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। চলে আসছি লাদাখ সিরিজের পরবর্তী ভিডিও খুব শিগগিরই আপনাদের সাথে ভাগ করে নিতে। ততদিনে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।